আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal eighty, followed by Doctor Jahangir Kabir, chairman founder J K Lifestyle Limited. আজকে আমি আমার মাঠে নাই, আমি একটু ঘুরতে এসেছি বাইরে সকালবেলা একটু। তো যে প্রকৃতির মাঝে ঘোরার কথা বলি আমরা, দেখেন কোন জায়গায় আসছি আজকে। আমি এক পুকুরের পাড়ে এসেছি। পুকুরের পাড়টা দেখেন কী অবস্থা, বাতাস আমার গায়ে আসছে, মানে আমি অনেক ঠান্ডা হয়ে যাচ্ছে, শীতল হয়ে যাচ্ছে। আমি দাঁড়িয়ে আছি, এইভাবে মানে সমস্ত শরীরটা আমার এত সুন্দর লাগছে। আর পাশে পুকুর, বিশাল পুকুর, এই এলাকায় শুধু পুকুর আর পুকুর, এটা গুরুদাসপুর এলাকা। এখানে এসেছি। আর এই যে পাশে দেখছেন আমবাগান, আমি এই আম বাগানের মধ্যে এখন এক্সারসাইজ করব। মানে এই গায়ে মধ্যে একটা অন্যরকম অনুভূতি মনে হচ্ছে যে এই এক্সারসাইজ, আর এই যে এখানে এক্সারসাইজ করবো, এই যে ঘাস, এই ঘাসের মধ্যে দাঁড়িয়ে আছি। মানে ব্রিদিং এক্সারসাইজ করলে মনে হচ্ছে যে শরীরের মধ্যে একটা অসম্ভব অনুভূতি ঢুকে আসছে, মানে কি বলবো, শরীরটা ফ্রেশ ফ্রেশ হয়ে যাচ্ছে। আমি হেঁটে এসেছি অনেকক্ষণ, একটু জোরে হাঁটছি আজকে, একা একা যেহেতু আছি, আমার কার্যক্রম একটু অন্যরকম হচ্ছে একা একা। তো এই এই পুকুরের পাড়টা দেখেন, আমি একটা আম বাগান পেয়েছি এই এরকম। আর ওই যে পুকুরের পাড় থেকে সেই সুন্দর বাতাস উঠে আসছে আর সবুজ ঘাস। এখানে বসে আমি উইম হফ করবো, আরও কিছু করবো ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও করা। ভিডিওটা হচ্ছে যে প্রকৃতির সান্নিধ্যে গেলে যে মন ফ্রেশ হয়ে যায়, মনটা যে উদার হয়, এটা আপনাদেরকে বোঝানোর জন্য আজকে আমি এক্সারসাইজ করবো। আমি হেঁটে এসেছি প্রায় এক কিলো বেশি হবে, এক কিলো বেশি এসে মানে মাঠের মধ্যে এসে এই জায়গাটা পেয়েছি। তো আমার মাত্র দুজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, তার মধ্যে একজন মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন আর আরেকজন আমার পরিচিত, উনি এক্সারসাইজ করেন কিন্তু আজকে নিয়মিত সংগঠিত নাই। উনি মাত্র দুইটা ব্যক্তির সঙ্গে দেখা হয়েছে, সবাই ঘুমাচ্ছে। কিন্তু যে প্রকৃতির যে এত সুন্দর একটা মানে উপহার, আমি উপহারে বলবো সুস্থতার নিয়ামক হচ্ছে প্রকৃতি। আমি খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটছি, তারা বুঝেন না বা বুঝেও মানে বোঝার চেষ্টা করেন না নাকি জানি না আমরা, তারা সবাই ঘুমাচ্ছিল। তো আমি উঠে আসছি, আমি দেখেন আমার গায়ে বাতাস লাগছে, ঝিরি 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 বাতাস, আমার জার্সিটা উঠছে, কি কী অবস্থায় দেন। এত সুন্দর একটা প্রকৃতি, এই প্রকৃতি তো আমাদের সুস্থ রাখে। আর প্রকৃতিকে অবহেলা করে আমরা মানে ঘুমাচ্ছি আর ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। আমি এখানে আরও একটু এক্সারসাইজ করবো আজকে, একা একা আছি, একা একাই ইনশাল্লাহ যত দূর পারবো তত দূর করবো। আপনারাও এইরকম জায়গায় যখনই সুযোগ পাবেন তখনই চলে যাবেন ভাই। প্রকৃতির সান্নিধ্যে না আসলে আমরা কখনো নিজেকে রিকভার করতে পারবো না বা সুস্থ রাখতে পারবো না বা সুস্থ থাকতেও পারবো না। এই যে ঘাস, গাছ, প্রকৃতি, আমি কার মধ্যে দাঁড়িয়েছি, অসম্ভব একটা সুন্দর জায়গা। হ্যাঁ, কী অবস্থা। তো মনে করবেন আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, আপনার স্বাস্থ্য কেউ ঠিক করে দিবে না। সর্বোপরি একটা কথাই, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।